কি শুরু করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়? তোমরা যারা দুই হাজার বাইশ দুই হাজার তেইশ নিয়মিত যারা শিক্ষার্থীরা আছে, তো তোমাদের কিন্তু মেধা তালিকা প্রকাশ করার কথা ছিল তিরিশ তারিখের ভিতরে, কিন্তু সেটা না করে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় একটা ঘটনা ঘটে ফেললো। কিন্তু তোমাদের কিন্তু আবারও কিন্তু আহ, আবেদনের কিন্তু সময়সীমা বৃদ্ধি করে দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত তোমাদের সেই তারিখ পরিবর্তন করে বৃদ্ধি করা হয়েছে সেটা একটু আমরা দেখব। তো দেখো, দেখো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু তোমাদের সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে। তোমরা অনেকে আমার কাছে জানতে চেয়েছে যে আসলে নোটিশটি তোমাদের মেধা তালিকা কবে প্রকাশ করা হবে। তো দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের মানে আমি যে এক্স্যাক্টলি তোমাদের যে ডেট দিব এটা কিন্তু দেওয়া খুবই কঠিন, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অবস্থা তোমরা হয়তো অনেকেই জানো, তোমরা ইতিমধ্যেই দেখেছো যে তারা কিন্তু একটা তারিখ বারবার পরিবর্তন করে, যে কোনো ইয়ারেরই হোক, মাস্টার্স হোক, অনার্স হোক, তারা দেখা যায় যে নিয়মিতই তারা এই কারণটি করে থাকে। তো দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু দুই হাজার বাইশ দুই হাজার তেইশে যারা নিয়মিত শিক্ষার্থীরা আছো, তো তোমাদের কিন্তু আবারও কিন্তু তোমাদের আর সেই কিন্তু আবেদনের কিন্তু সময়সীমা বৃদ্ধি করেছে। তো পূর্বের ন্যায় কিন্তু আবেদন ফি সেই একই সে তিনশো টাকা। তো তোমাদের কিন্তু শুধুমাত্র তারিখটা পরিবর্তন করে আঠাশ পাঁচ দুই হাজার পঁচিশ থেকে এক ছয় দুই হাজার রাত বারোটা পর্যন্ত কিন্তু তোমাদের সেই সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ তোমাদের কিন্তু টোটাল তিন দিন কিন্তু তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তাই তোমরা যারা আবেদন করনি ইতিমধ্যে তোমরা কিন্তু আবেদন করে ফেলো। যারা সুযোগ মিস করেছিল তো তোমাদের কিন্তু এবার সুযোগ দেওয়া হলো, তোমরা একটু সুযোগ কাজে লেগে তোমরা আবেদন করে ফেলো। তো এই ছিল আজকের আপডেট ভিডিও মাস্টার্সের জন্য। যদি আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।